Normally no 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 no, বাবাকে দাও।
এই এই ছাদ বাগানে আবার ভাঙাভাঙির কাজ শুরু হয়ে গেল। যত দেরি করবেন আমার বাড়ি করায় তত বেশি মডিফিকেশন হইব। তো এর আগে আমরা প্ল্যান করছিলাম যে এই জায়গায় হলো আমরা পাখির ঘর দিব, হ্যাঁ, বাট অনেকে বলছিলেন যে ভাই আপনি এখানে বসার জায়গা বানাইছেন, তো ওইখানে যদি পাখির ঘর দেন তাহলে আপনার এই বসার জায়গাটা বসতে পারবেন না, মানে একটা পাখির যে মলমূত্র সেটা মানে গন্ধ আসবে। তো পরে চিন্তা করলাম যে না, এটা আসলে ঠিক, হ্যাঁ, এই জন্য আসলে একজনের বুদ্ধির চেয়ে দশজনের বুদ্ধিতে অনেক কিছুই বেরিয়ে আসে, হ্যাঁ। তো আমরা এটারে পাখির ঘর না করে এখানে যে ছোট্ট একটা,
ছোট একটা
না বলা না।
মানে এটা সুইমিং পুল বলা যাবে না, মানে জাস্ট বাথটাবের মতো একটা স্ট্রাকচার বানাই দিয়েছি ছাদের, মানে মন চাইলো ছাদে এসে একটু গোসল টোসল করলাম। ওজন আছে কিন্তু একজনের উপর আবার ছাইড়ে দিও না।
আর এটা নিয়ে কিন্তু খেলা করান যাবো না।
এক মন করে হলে কয়জন আছে?
আবার এর মধ্যে বালি।
কি এর এক মন?
না কই এক মন করে একজন যদি করে 5 মন করে তো এক মন করে পড়াও নাই একজনের ভাগে।
5 মনের ওই পারে যান। এখানে এখানে বালু। স্ল্যাবের উপরে ওঠান।
কোন বড় না না, ওটা কাজ করলে সমস্যা, নিচে নামে, নিচে খাড়া করে রাখো, খাড়া করে রাখো, নিচে খাড়া করে রাখো।
কমপ্লিট। না না, উপরে উঠাও।
পাগল ধরে দেখো মাটি ফালাই ফেলেছে ধাপটা দিন বইরা।
নিয়ে যান।
এই তুই নাই।
ময়লা ফেলাবো না, এমনি খালি রাখুন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে আমাদের মিনি সুইমিং পুলের কাজ শুরু হইলো। এই রড বান্ধা শেষ, এখন এই জায়গায় হচ্ছে ঢালাই দেওয়া হবে। তো আজকে প্রথমে নিচের তলিটা ঢালাই দিব, এরপরে সাইডের ওয়াল। কি আছে জীবনে, মরে তো যাম, সকালাত করে যাই।
এনে কি হবো না?
ইলিশ মাছ ছাড়ম এই জায়গায়, হ্যাঁ, তারপর সেই ইলিশ রপ্তানি করম
ইলিশ মাছের এত শক্তি না, রড দিয়ে বেড়া দিতে আছেন।
আবার জায়গায়, সাথে একটা হাঙ্গর মাছও পালুম, ইলিশ খাওয়ানো না।
তাইলে ঠিক আছে।
বিসমিল্লাহ গাও।
হ্যাঁ, বিসমিল্লাহ কও।
আর দেখো ওই যে রডে জানি পাও না ই হয়, ওই রডটা ব্যা করে নিত, ওই যে ব্যথা পাইবই রে। বিসমিল্লাহ, একদম পাতলা ঢালাই দিব, যেহেতু আমাদের আগেই আছে।
কোনো স্লোপ রাখার দরকার নাই। হ্যাঁ, ওই টাইলসের সময় স্লোপিং স্লোপিং যা করা করবা না।
হ্যাঁ ভাই কালকে না বলে কেমন
এনে তো কোনো ভাইব্রেটার ইউজ করবেন না, না?
না,
হ্যাঁ, ভাইব্রেটার ইউজ করা লাগতো না।
লাগবো না। 1.5 ইঞ্চি ঢালাই কি ভাই বেটার মারুম? এই যে এতটুকু ঢালাই
তো দেখেন যে কোনো ইয়ে থাকে না জানি। হ্যাঁ,
কিছুই থাকবো। রাস্তা সুন্দর লাগলো। আমাদের।
বর্তমানে সূর্যের যে তাপ, মানে বলার বাইরে, সৌদি আরবের চেয়ে নাকি আমাদের এখানে তাপমাত্রা বেশি। ম্যাপে দেখাইতেছে সৌদি আরবে 35, আমাদের এখানে হইতেছে 39, 40, 42। তো বর্তমানে দিনের বেশিরভাগ সময় এখনও সোনের ঘরে কাটে।
গরমে থাকা যায় না কোনোখানে।
তবে একটা জিনিস খেয়াল করে দেখলাম না, সোনের ঘরের ঠিকানা দেখো এই জায়গায় ঠান্ডা কিন্তু ভালোই।
ও হ্যাঁ, এনেই থাকান লাগবো।
আর আমরা থাকার আগে ওই যে পাখিতে সব জায়গাটাকে সব দখল করে ফেলাইতেছে। পাখি বাসা, পাখি ডিম পাচ্ছে।
হ্যাঁ দেখো তো ডিম আছে নাকি
হ্যাঁ, পাখি ডিম পাচ্ছে। ayat, ডিম, পাখির ডিম খাবে তুমি? না, পাখির ডিম খাইতে হয় না, পাখির ডিম খাইতে হয় না। এ তোমার বালতি এখানে, তোমার বালতি, বালতি এনে এলো কেমনে?
খেলছে।
এখানে, এখানেই ভালো মা, এখানে ঠান্ডা, এখানে ঠান্ডা।
কোথায় যাব? এখানে তো ঠান্ডা আছে।
কোথায় যাব? কোথায় কোথায়
বলো বাবাকে বলো।
কোথায় যাবে? হ্যাঁ,
কি বলে,
ঘরে যাবা? চলো চলো ঘরে যাই। হ্যাঁ চলো ঘরে যাই,
কি কয় বুঝি না।
মাটির ঘরে যাই। এদিকে না, এই ঘর তো এখনো হয় নাই। এ ঘরে না, এ ঘরে না।
ওদিকে কিসের জন্য?
ও বাবা,
এনে পড়ে যাবে তুমি। আসো এনে খেলি আমরা।
কোথায় যাবা? কোথায়? ওইটা যাইবো নাকি? উড়ান শিখাইছে কারা ওরে?
একাই আমরা তো ছেড়ে কোনোদিন উঠাইনি।
হ্যাঁ, সিঁড়ি ভাই কে উঠানো শিখাইছে? হ্যাঁ হ্যাঁ, জায়গা বুড়া গেলে মেয়েটাই না উঠে আর বই সিঁড়িতে। অনেকে কয় ভাই কেমন সিঁড়ি বানাইছেন, এই সিঁড়িতে উঠবেন কেমনে? এ দেখেন আমাদের সিঁড়ির লাঠিও হয়ে গেছে। আন্টি কই?
আন্টি ওদিক দিয়ে গেল, গান্ডি করে গেছে।
মা তোমার এটা কেরা শিখাইছে? নিশ্চিত আন্টি শিখাইছে। আন্টির আড্ডি গুড্ডি ভাঙবো আজকে যায়।
কনে যাও তুমি? এনে থাকি।
এখানে থাকো, এখানে থাকো, এখানে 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 ফাঁকা জায়গা আছে, এখানে থাকো, এখানে থাকো।
রাগ হয়েছে তাহলে।
পরে ছাদে যাওয়া শেখানো হয়েছে, তাই না?
নিজেই মার দিয়ে নিজেই ব্যথা। তুমি ঘরে মারলা কেন? আচ্ছা কনে যাবো, কনে যাবো, নিয়ে যাও, যাও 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 যাও। কোথায় যাবা, কোথায় যাবা?
যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
যাও যাও, কোথায়? ওদিকে যাও, ছাদে যাবো, চলো। এই বুড়া হয়ে গেছি গা, দোতলায় উঠতে না হাঁপিয়ে যাই।
জি, এদিকে কি, এদিকে কি, কি এখানে?
এই যে আমাদের সেই সুইমিং পুল, এখনো কাজ। গোসল দেই ওরে কি এনে এনে গোসল করাইছে নিশ্চিত এই জায়গায়।
এত এত
ওই টেস্ট করার জন্যে, যে সুইমিং পুলটা টেস্ট করার জন্য বলছিলাম একদিন, সেই পানিতে মনে হয় গোসল করাইছে না?
হইতে পারে।
তাহলে
তারা করছিল একদিন তো, তাহলে ও তোমার সাথে করছে।
ও কেমনে জানলো যে গোসল করানো যায়?
ওই তো
কি বন্ধ করে দিবে,
কি বন্ধ করবার কয়, কি বন্ধ করবে?
কি বন্ধ করে দিবে? ওরে ছাদে নিয়ে আসা তো ডেঞ্জারাস বিষয়। গরম গরম গরম। ও এইখানে যে পানির লাইন, আমার মেয়ে সেটাও জানে, কইতাছে বন্ধ করে দাও।
আমি তো দেখি নাই পানি লাইন করে।
ওই যে দেখছি, চালু করছি, চালু করছি, আসো আসো। তো ভাবছিলাম যে সুইমিং পুলটা একেবারে কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো,
ওরে সুইচ মুইচ দেখাইছে কারা?
কিন্তু তার হইল না। আস্তে কেরা শিখাইছে, তারা ধরে পিটান লাগবো আজকে।
এরে একা একা তো আইয়া নাই করবো।
এই যে নামতাছে, আসার যে খাইবো না।
আমি তো
দেখো দেখো দেখো,
বয়ে থাকি, আমি তোমরা গোসল করো।
এই পানি তো গরম, একবার আগুনের মতো গরম।
মানে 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 আমি গোসল করব না এই গরম পানি দিয়ে।
এখনো তো
আমি তোমাকে পাই পাই না দিই বাইরে দিকে। কেমন মারে দিয়ে পাইপ টানেছে।
ইস,
আয়া গরম পানি, no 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 no, বাবাকে দাও।
এই এই
এইগুলা করার লেগে তোমারে নিয়ে আইছি।
আগুনের মতো গরম, আগুনের মতো। রোদে টাঙ্কির পানি পুরা গরম হয়ে রয়েছে।
টাঙ্কিতে পানি ওঠান লাগবে।
আর এখনো কাজ অনেক বাকি, এই যে এই সাইডের কাজ টাজ বাকি আছে।
এই যে ওরে গরম পানি, গরম পানি মাথায় দিছে, দিছে, দিছে।
দিস না, ওদের ছাদে আনিস না।
দারুণ।
হ্যাঁ, এখনো ছাদের রেলিং টেলিং হয় নাই।
একা একা ছাদে সিঁড়ি উঠাই ছিল।
এই যে এদিকে রেলিং এর কাজ শুরু হয়েছে, এই যে মাঝখানে মাঝখানে গ্লাস দিব। তো এখন বাড়ির কাজ বাকি আছে হচ্ছে আপনার রঙের কাজটা, কারণ রংটা খুব ইম্পর্টেন্ট। পুরা বাড়ি ফুটিয়ে তুলে কিন্তু রঙে। হ্যাঁ, কারণ এই যে রঙের ঘষাঘষি প্লাস আরও অনেক ধরনের কাজ আছে। যদি ভালো একটা রং মিস্ত্রি না পাওয়া যায় তাহলে বাস। ভালো রং মিস্ত্রি থাকলে যোগাযোগ করেন।
পানি মনে হয় টাঙ্কিতে নাই গো আয়তের বাবা।
পানি নাই,
না, আমি যে কমে গেছি। আমার কয় কি গরম শসা খান।
শেষ, পানি শেষ।
এটা ধরো, ধরো, এটা রাখো,
বেশিক্ষণ থাকলেও ঠান্ডা লাগবো না। যদি গোসল করা হয় থাবাতে গোসল করে নিয়ে আহো।
আমি নিয়ে আসি পাইপ।
হ্যাঁ গোসল হয়েছে, চলো যাই, চলো নিচে টেবল থেকে গোসল করে দিয়ে আসো। এটা রেডি হয় নাই মা, সুইমিং পুল রেডি হয় নাই, এটা গোসলের রেডি হয় নাই। তো যারা এরকম নতুন বাড়ি করতেছেন, কাজ শেষ হয় নাই, বাট চাইলে এরকম একটা ছোট্ট পরিসরে, এখানে এদিকে মনে হয় 4 ফিট আছে আর এদিকে সম্ভবত 8 ফিট, 8 বাই 4। হ্যাঁ, আর একটু বড় করতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু আমার কোনো প্ল্যান ছিল না এর জন্য আমি ছোট করে করছি, কারণ ছাদের যে ওয়েট লোড এটা নেওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। আমার এখানে একটা বড় ভীম আছে, এবার এই সোজা একটা বিম আছে, সো দুইটা বিমের সাপোর্টে আমি এই জায়গাটুকু দিছি। আর এখানে পানি আটবে সম্ভবত 3000 লিটারের মতো, যতটুকু জায়গা আছে, সো ওরকম বেশি লোড হবে না। আর এদিকে হাইট আছে সম্ভবত 2.5 ফিটের মতো। তো তারপরে বলবো যে ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া কিন্তু এরকম সুইমিং পুল করেন না, হ্যাঁ।